সন্তানের ঘরে বউ নাই, হাতে বুট্টা মারা একটা মোবাইল আছে।
ঠিক।
আরে জোরে কথা কন না। সন্তানের ঘরে কি নাই?
বউ নাই।
বউ নাই, 8টার ভিতরে বুট্টা মারা একটা মোবাইল। এই ছাড়াটা রাত 1টা 2টা বাজে বাড়িতে আয় না, বাড়ির ঢুকে না। 3টার সময় বাড়ির ভিতরে ভূতের মতো আয়া ঢুকতাছে। মা বাপ জিগায়, এই এতক্ষণ কই আছিলি? কয়, আমি বাড়িতে আগে আয়া করতাম কি, আমার তো কেউ নাই। আছে না নাই? জোরে কন না। আসলেই তো বাস্তবতাই তো এটা। এই সন্তানের ঘরে বউ নাই, সার্টিফিকেট নিয়ে ঘুরতেছে, চাকরি পাইতেছে না। শিক্ষিত যুবক কামলাও দিতে পারে না, ভ্যানও চালাইতে পারে না, চাকরিও পাইতেছে না, বেকারত্বের হার সমাজে বাড়তেছে। এটা এখন মা বাপে বিয়া করায় না কে? কয় চাকরি পায় না।
ঠিক।
আরে কথা কয় না। মা বাপরে যদি জিগায় বিয়া করাও না কে? ফুলা তো নিজের পায়ে খাড় হইছে না, ফুলা তো ইনকাম করে না। ফুলারে জিগায়, কিরে তুই ইয়ার মতো বাদামিয়ার মতো ঘুরস কে? ইনকাম টিনকাম কর, কামাই টামাই কর। কয়, আমি কামাইয়া করতাম কি, আমার তো খাওনের মানুষই নেই।
ঠিক।
আল্লাহু আকবার। বাবা বিয়া করায় না, কয় ছেলে ইনকাম করে না। ফুলারে জিগায় ইনকাম করো না কে? কয় আমার খাওয়ার মানুষ নাই, আমি যা খাই এটা তো আমার মা বাইরেই থইয়া দেয়। কয় তাইলে তো আমার আর চিন্তা নাই। এই সন্তানটা চাকরি পায় না, ব্যবসা করে না, কামলাও দেয় না। আস্তে আস্তে খারাপ বন্ধুদের পাল্লায় পইরা আপনার কলিজার টুকরা সন্তানটা বিড়ি খাওয়া ধরে, গাঁজা খায়, ফেন্সিডিল খায়, হিরোইন খায়, মদ খায়, আস্তে আস্তে বিশ্ব নেশাখোর হয়ে যায়। এক সময় নেশার টাকা জোগাড় করতে গিয়া চুরি করে, ছিনতাই করে, ডাকাতি করে, বিশ্ব সন্ত্রাসী হয়। ঠিক কিনা জোরে বলেন না কেন? এজন্যেই সন্তানের চরিত্র হেফাজতের জন্য সন্তান রাত 1:30টা 2টা বাজে বাড়িতে ঢুকে, মা বাবা সন্তানকে দেখলে ভয় পায়, সন্তানের ভয়ে জিজ্ঞাসাও করতে পারে না। অথচ ঘরটার ভিতর যদি সুন্দরী একটা বউ থাকতো, বউ যদি ফোন দিয়া কইতো 7টার আগে ঘরে না ঢুকলে গেট লক হয়ে যাবে, সারা রাত আর খুলবে না, দেখতেন 6টার সময় সিট দখল কইরা বইয়া রইছে।
ঠিক।
আল্লাহু আকবার। এজন্য বলেন, চরিত্র হেফাজতের দরকার
আছে।
চরিত্র হেফাজত করতে গেলে সময় মতো বিয়ে করানো দরকার এখন হ্যাঁ, বিয়া করাইছে না, সন্তানের কাছে বুট্টা মারা একটা মোবাইল।
আছে।
আপনারা কইবেন, হুজুর আপনার টেনও তো আছে, আমি তো বিয়া কইরা লইছি। আরে কথা কয় না। মানে এটারে যে বিয়া না করে বুট্টা মারা মোবাইলটা আপনার ভিতরে দিচ্ছেন, আপনার কি মনে হয় আপনার সন্তানটা নিজের ব্যক্তিগত রুমটার ভিতর ঢুইকা দরজার সিটকানিটা লাগায়া সারাটা রাত মোবাইলটার ভিতরে মক্কা শরীফের ইমাম সাহেবের তেলাওয়াত শুনে?
আরে কথা বলেন সারা রাত বড় বড় বক্তাদের ওয়াজ শুনে, সারা রাত বড় বড় কারীদের কেরাত শুনে বলে আপনার সন্তান এমন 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 কিছু দেখে যেটা দেখার পরে যৌবন মাথা চাড়া দেয়।
না। না।
আল্লাহর বান্দা, যৌবন হেফাজতের আর কোনো ব্যবস্থা তার থাকে না। ঘরে বউ নাই, এমন জিনিস দেখছে, যৌবন মাথা চাড়া দিয়া উঠছে। করবেটা কি? যৌবনের উপর অত্যাচার শুরু করে, অবিচার শুরু করে, অপব্যবহার শুরু করে। করতে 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 আপনার যখন মনে হয় হ্যাঁ বিয়া করানো দরকার, তখন তার বিয়ার নাম উঠলে জ্বর উঠে।
ঠিক।
কথা কন না ক্যা?
ঠিক।
বর্তমান সমাজের ভিতরে অধিকাংশ দাম্পত্য জীবনের অশান্তির মূল কারণ এটা। মাইয়া বিয়া করাই আনছে সুন্দর দেখিয়া, বাচ্চা গাচ্চা কি সুন্দর শিক্ষিত সভ্য মেয়ে, এটা ফিরাই নাই হয়ে গিয়ে এরা মা বাপরে কইছে আমি আর যাইতাম না, আমি আর যাইতাম না। মা জিজ্ঞেস কেন লাগি যাইতে না, ও সেইটাও কইতাম না। কারণ এমন এক কারণে সে স্বামীর বাড়িতে আসতে চায় না, আইতে চায় না, বাট হ্যান্ডেল ভাঙ্গিয়া থুয়ে দিছে। সোজা কথা, কথা বলেন না কেন? এটা ওয়াজ না? এটা ইসলাহি ওয়াজ, এটা আত্মশুদ্ধির ওয়াজ। আমাদের সমাজে বর্তমান সবচাইতে বড় ফিতনা, অবিবাহিত সন্তানের হাতে এই বড় মোবাইল যে দিচ্ছেন, হ্যাঁ এই বড় মোবাইলটাকে কন্ট্রোল করা তারে শিখাইছেন?
না।
এমন মা বাবা আছে সন্তানের বড় মোবাইল, যাদের অবিবাহিত সন্তান আছে, লেখাপড়ার কারণে লাগে, আপনার দায়িত্ব আছে সকালবেলা একবার চেক করবেন, বিকালবেলা একবার চেক করবেন, রাতের বেলায় ঘুমের আগে মোবাইল জমা নিয়ে তারপরে ঘুমাইতে দিবেন।
ঠিক।
আপনি যে মোবাইল দিয়ে রুমটার ভিতরে ছাড়িয়ে দিচ্ছেন, 500 টাকার এমবি ভরে লাইছে, সারা রাত কি দেখে না দেখে আপনার টাকায় আপনার কিনা এমবি দিয়া সারা রাত গুনাহ করতে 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 যখন ফজরের আজান হয়, মুসল্লিরা নামাজে যায়, তখন আপনার যুবক সন্তান ক্লান্ত শরীরটা নিয়া, ক্লান্ত শরীরটা নিয়া তারপরে ঘুমাইতে গেছে, চরিত্র নষ্ট হয়ে গেছে, সমাজ নষ্ট হয়ে গেছে, ওর জীবন নষ্ট, যৌবন ধ্বংস করে ফেলাইছে, জীবন বরবাদ হয়ে গেছে আপনার একটা ভুল সিদ্ধান্তের কারণে।
ঠিক।
এটা মাথায় রাখা দরকার, মাথায় রাখতে হবে আমাদের, এই ব্যাপারে সচেতন হওয়া দরকার। কয় হুজুর ফুলাই লেখাপড়া করে, মোবাইলে অনেক কিছু আয়, মোবাইলে ক্লাস হয়, তাহলে যখন ক্লাস হবে তখন দিবেন, ক্লাস শেষ মোবাইল জমা নেবেন। বিয়ার আগে কি আর মোবাইল? ও ফুলাবান্ডি রাগ করতেছে, হুজুরে তো আমরা মোবাইল খেয়ে আলতাছে, এখন রাগ করতে পারে, কিন্তু আমি যে কথাগুলা বলতেছি এটি বিয়ার পরে বুঝবো যে হুজুরের কথা যদি এই সময় মানতাম আজকে আমার এই অবস্থা হইতো
না।